আসসালামু আলাইকুম। আজ আমাদের সেই বিখ্যাত রোড নারকেল জিঞ্জিরা মল্লিক বাড়ি, সেই সেটা তাই না?
সিঙ্গাজুলি থেকে গরিবপুর পর্যন্ত গেছে রোড।
গরিবপুর পর্যন্ত। আসলে এই জায়গা আসলাম আমাদের এই ছোট ভাইয়ের এলাকায়। তো তুমি কি খাওয়াবা আমাকে বলো?
ভাই, আমাদের এখানকার এই রোডের একটা ফেভারিট খাবার হচ্ছে যে পেয়ারা মাখা। আজকে আপনার এই পেয়ারা মাখা খাওয়াবো আমরা।
আজ তাহলে আমরা আজ এই পেয়ারা মাখা, একটা আমাদের পেয়ারা দেন সুন্দর করে পেয়ারা মাখায়। আরমান যখন বলছে যে পেয়ারা মাখা আপনার বলে খুব সুস্বাদু, খুব খুব সুন্দর, তো এ কি দিয়ে আপনি
বলেন।
আপনি কি দিয়ে যে এত মজা বা এত টেস্ট কি?
কাঁচন আছে মেলা রকম দিয়ে বানানো মশলা, খুব সুন্দর করে সবাই ভালোই কয়।
হ্যাঁ,
গুঁড়ো ঝাল আছে,
তাহলে
মশলা আছে, মেলা রকম দিয়ে মশলা বানানো।
আজ আমরা পেয়ারা মাখা খাবো এবং খেয়ে টেস্ট করব কেমন হয়, তারপরে আপনাদেরকে রিভিউ দেবো যে আসলে কেমন। আপনারাও যদি খেতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই, তাহলে যদি ভালো হয় অবশ্যই আপনারা চলে আসবেন।
এই মশলাটা নিজের হাতে বানাইছে, 5 রকম মশলা খুব ভালো করে বানাইছি।
ও আচ্ছা, আপনার এই জায়গা কি কি আছে? একটু পাঁপড় আছে, বাদাম, ছোলা ভাজা, এই যে ছোলা মাখানো, পেয়ারা মাখানো, ভাজা এবং সুস্বাদু।
পাঁপড় আছে, বাদাম আছে, ভাজা ছোলা আছে।
আসলে ভাইয়ের হাতে আজকে আমরা অবশ্যই মাখা খেয়ে দেখবো কেমন লাগে।
এনে মাখানো শেষ, ঢেলে দেখাচ্ছি। এনে আপনারা নেন।
সে ইয়ে আছে না, আসলে মূলত আমরা আরমান যখন বললে যে পেয়ারা মাখা খুব সুস্বাদু এবং খুব ভালো, আপনারাও কি খাইছেন এই পেয়ারা
হ্যাঁ, কাঠিও আছে। এই নেন। হ্যাঁ, তিনজন তিনজন নেন।
হ্যাঁ, খুব ভালো,
মাখানো?
নিয়ে নেবো।
খুব সুস্বাদু।
যাক, এই যে এই ভাইরাও খাইছে, ভালো বলছে, আরমানও ভালো বললে আপনারা অবশ্যই আসবেন এবং খাবেন।
খুবই ভালো।
আমি আগে খেয়ে চেক করে দেখি। আরমান নাও,
না, ঠিক।
নেন নেন, কাটি নেন।
নেন নেন। সত্যিকারে আসলে অনেক ভালো লাগছে। পেয়ারাটাই মূলত হয়তো সুস্বাদু এবং ভাইয়ের বানানোটাও আরো সুন্দর হয়েছে, খুব ভালো।
খুব সুন্দর।
First class, ফার্স্ট ক্লাস ভাই, এখানকার বেস্ট খাবার।
কেমন লাগছে তোমার কাছে? মূলত ভাই নিজে মশলা নিজে হাতে বানায়, এই কারণেই মনে হয় এটা আরো সুন্দর হবে।
হ্যাঁ, নিজে হাতে।